Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটি ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকে সোমবার আর এখন বাজে সকাল 11:30। তো আমাদের সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কালকে রাত্রে রুটি এনেছিলাম, তো সেই রুটি ছিল, তো সেই রুটি দিয়েই আজকে আমরা সকালবেলা ব্রেকফাস্ট করলাম। চারখানা ছিল, বেশি হয়ে গেছিলো, খেতে পারিনি। তো সেই চারখানা সকালে ও দুটো আমি দুটো, মানে কেনা রুটি তো খুবই পাতলা পাতলা, বাড়িতে বানালে একটার সমান। তো যাই হোক, চলো এখন সারাদিনের ভিডিও শুরু করব, কাজকর্ম, রান্নাবান্না। সকালবেলা তো মানে রোজ রোজ বৃষ্টি দেখেই মানে দিনটা শুরু হচ্ছে। জানালাটা খুললাম, কালকেও জানালা খুলেছি দেখি বৃষ্টি হচ্ছে, আজকেও জানালা খুলেছি দেখি বৃষ্টি হচ্ছে। তো বেশ ভালো বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তো রান্না বান্না করবো এখন, রান্নাঘরে যাব, তার আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে রান্না বান্না শুরু করব। তো চলো সারাদিন বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে অবশ্যই, ঠিক আছে? চলো। তো ঘর বাড়ির সমস্ত সব কিছু পরিষ্কার করে নিয়েছি, এই দেখো নিট অ্যান্ড ক্লিন, সুন্দর করে ঝাড়া পোছা করে নিয়েছি। আর সমস্ত জানলা টানলা সব কিছু খুলে, বাইরে হচ্ছে ঝিরঝির করে বৃষ্টি, দারুণ একটা ওয়েদার, অসাধারণ, দেখতেই পাচ্ছ। কি বৃষ্টি হচ্ছে দেখেছো, মুখ হচ্ছে আমার। এই দেখো এই গাছটা কত সুন্দর।
তো ঘর বারান্দা গুছিয়ে চলে আসলাম রান্নাঘরে। এবারে কি রান্না করব তার তোড়জোড় করতে হবে। তো ফ্রিজে তো অনেকগুলোই মাছ রয়েছে, তো তার মধ্যেই বেছে নিয়ে করতে হবে। তো কিছু সময় কারেন্ট ছিল না, তো তার জন্য দেখছি কি বরফগুলো কেমন গলে গলে যাচ্ছে। তো যাই হোক, এর মধ্যে একটা মাছ আমি বার করে নিলাম, আজকে রান্না করব। আর তার সাথে সাথে সবজিও বার করব। আগের দিন তো সবজি কিনে এনেছিলাম বেশ অনেকগুলোই, তো আজকে ফুলকপিটাই রান্না করব, কারণ ফুলকপিটা বেশি বাসি হয়ে গেলে না ভালো লাগবে না। আর এমনি এখনকার গরমের ফুলকপি অতটাও ভালো লাগে না, একটু খেতে ইচ্ছা হচ্ছিলো তাই জন্যই নিয়ে এসেছিলাম, তো অতটাও ভালো লাগেনি, এর পরের বার থেকে আর নিয়ে আসবো না। তো ভাবছিলাম লাল শাকটা করবো, তারপরে ভাবলাম যে এমনিই দেরি হয়ে যাবে, তার মধ্যে লাল শাক কি মানে কাটতে বাছতে অনেক দেরি হবে, তাই জন্য আর লাল শাকটা আজকে করলাম না, অন্যদিন করব। তো দেখো এই যে মাছটা কারেন্ট ছিল না বললাম না, ওই জন্যে কিন্তু দেখো বরফটা ছেড়ে গেছে, তো ভালোই হয়েছে। তাও আমি ঠান্ডা রয়েছে প্রচুর, তাই জন্য একটু জলে ভিজিয়ে রাখলাম, একটু পরে রান্না করব। সবজি টবজিগুলো আগে কেটে নিই তারপরে। তো সবজি কাটতে বসে পড়েছি। বেশিরভাগ টাইমে কিন্তু আমি রান্না করার সময় অনুপম আমাকে সব সবজি কেটে হেল্প করে, কিন্তু ও ওর কাজে একটু ব্যস্ত রয়েছে, তাও মাঝে মাঝে আমার কাজে এসে একটু হেল্প করে যাচ্ছে। আসলে তোমরা তো সবাই অনুপমের চ্যানেলটা ফলো করছো, ওর কাছ থেকে অর্ডার অনেক এসেছে, তো সেইগুলো নিয়েই ও খুব ব্যস্ত রয়েছে। তো দেখো সবজি কাটাকুটো শেষ করে আমি কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি। একদিকে বসিয়ে দিয়েছি মাছ ভাজা, আর একদিকে সবজিটা ধুয়েও নিয়েছি। এক তরকারি ভাত করব, যেহেতু দুজন মানুষ, বেশি তরকারি আর লাগবে না। আর অনুপম এখানে আমাকে আদা রসুন ছাড়িয়ে দিচ্ছে, মিক্সিতে এটা পেস্ট করে এই যে কৌটো কিনে এনেছিলাম, তো দেখো কৌটোর মধ্যে ভর্তি করে রেখেছি। এইটা আদা আর এইটা রসুন, তো এটা আমি এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো, বেশ খানিক দিন চলে যাবে। অল্প করেই করেছি, বেশি মনে হচ্ছে আদাটা একটু বেশি আর রসুনটা কিন্তু একদমই কম। আসলে অনুপম পেস্ট করে দিয়েছে, ও জলটা একটু বেশি দিয়ে দিয়েছে বলে রসুনটা একটু পাতলা হয়ে গেছে বলে অনেকটা বেশি মনে হচ্ছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এটা শেষ হয়ে গেলে আবার একদিন করতে হবে। তো সব ফ্রিজে এখন ভর্তি বলতে গেলে প্রায় অনেক কিছুই রয়েছে ফ্রিজের মধ্যে, ফল টলে পুরো ভর্তি। তো টুকটুক টুকটুক করে খাই আমরা ফল টল। এখন
এই মানু,
এই তো
কে করছিস?
স্নান করে আসলাম, এবার খাওয়া দাওয়া করবো।
তো ভাতটা বাড়ো, ভাত খাবো, খিদে পাচ্ছে অনেকক্ষণ থেকে বলছি।
এই দেখো আজকে এই ছাপা শাড়িটা নতুন পরলাম, কেমন লাগছে? এই শাড়িটা একটু ছোট, ওই জন্য আঁচলটাও ছোট হয়েছে।
হুম, 11 হাত শাড়ি।
আর এই দেখো কাঁধে একটু সেফটি পিন মেরে নিয়েছি কেন বলো তো, ওই কাঁধে খুদে তো খুলে খুলে পড়ে আছে, তোমরা সবাই বলেছো। আর এই ব্লাউজটা নতুন গ্লাস হাতা কিনেছি, আগেরগুলো তো শর্ট হাতা কিনেছিলাম, গরমকাল তো ওই জন্য শর্ট হাতা কিনেছিলাম। আমি গ্লাস হাতাই পরি বেশিরভাগ, গ্লাস হাতা পরলে বেশ ভালো লাগে। তো যাই হোক একটু ঢিলা ছিল, ও সেলাই করে দিয়েছে হাতাটা, এবার ঠিক আছে।
ভালো ফিটিং হয়েছে? হুম, ঠিক আছে, ভাত দাও, অনেকক্ষণ থেকে বলছি।
পারফেক্ট হয়েছে। তো হ্যাঁ, ভাত খেতে যাবো তো এবার। তো চলো তোমাদেরকে দেখাই যে আজকে কি কি রান্না বান্না করেছি না করেছি। চলো, আজকে কিন্তু টাইমের মধ্যে সব কিছু হয়ে গেছে, একটু দেরি হয়নি। আজকে স্নানটা অন্যদিন তো মানে স্নান করতে সন্ধ্যা হয়ে যায়, আজকে পুরো পারফেক্ট, দুপুরে খাওয়া দুপুরের সময় খাওয়া। ওরম করছে কেন?
কি ঠান্ডা হয়নি বেশি? ওইটাই বেশি ঠান্ডা হয়েছে, এটা যেহেতু সামনে থাকে তো।
পায়ে যন্ত্রণা হচ্ছে খুব।
ও,
তো বন্ধুরা চলো তোমাদের দেখাই আজকে কি কি রান্না বান্না করেছি আমি। এই হচ্ছে ভাত গরম গরম, আর এখানে আছে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল,
কি মাছ?
কাটাপোনা। চলো খেয়ে নিই।
লেজ মতো লাগ।
জামা কাপড়গুলো মেলা হয়নি, খিদে পেয়ে গেছিলো, খুব খেয়ে নিয়েছি।
সজনি বড়া প্যার।
খাওয়া দাওয়া করে উঠেই পড়েছি, দেখতেই পাচ্ছ, বুঝতেই পেরেছো। তো এবারে চলে এসেছি ব্যালকনিতে জামা কাপড় মেলার জন্য। অল্প কিছু জামা কাপড় হলে আমি ব্যালকনিতেই মেলে দিই, আর বেশি যখন জামা কাপড় হয় ছাদে গিয়ে মেলি। আমরা কয়েকটা ক্লিপ কিনে এনেছি, ছাদে গিয়ে যখন মেলি ক্লিপগুলো আটকে দিই, নাহলে এমন হাওয়া দেয় চারতলায় যেহেতু, মানে আমরা তিনতলায় থাকি আর আমাদের মানে উপরেই হচ্ছে ছাদ, আমাদের ছাদে যেতে সেই জন্য কোনো সমস্যাও হয় না জানো তো। শুধু ওই মানে ও নামার সময় কষ্ট হয় না, ওঠার সময় ওই কষ্টটা হয়ে যায়, যেহেতু তিনতলায় উঠতে হয়। তো যাই হোক, আমি তো আর খুব একটা নামি না, অনুপমই বেশিরভাগ সময় যাতায়াত করে, বারবার নামতে হয় উঠতে হয়, ওকে একবার বাজার করা, তারপর হচ্ছে ডাস্টবিনের ময়লা ফেলা, তারপরে হচ্ছে জল আনা, আরও অনেক কত কাজ আছে, মোটর চালানো, অনেক কাজ, ওকে অনেকবার দিনে ওঠানামা করতে হয়। আমি যখন বাজারে টাজারে যাই তখন ওঠানামা করি, তাছাড়া আমাকে তো সেরকম আর বেরোতেই হয় না। তো যাই হোক, এবার একটু রেস্ট করব, তারপরে এক জায়গায় যাব একটু পরে। আজকে একটু তাড়াতাড়ি তাও হয়েছে, অন্যদিন কী যে দেরি হয়, মানে সমস্ত কাজকর্ম করতে কী আর বলবো, মানে সকাল সকাল ঘুম থেকে না উঠলে এটাই সমস্যা, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লে আর কোনো সমস্যা হবে না।
মানু আবার কাজে লেগে পড়েছে, সারাটা দিন শুধু কাজ করছে। আমি বললাম একটু বসে বসে করো একটু।
সত্যি রেড বুলটা খেয়ে মনে হয় হালকা এনার্জি বেড়েছে।
হ্যাঁ, এখনো হাফ আছে, হাফ খেয়ে নাও। যাও।
এখন খেতে পারবো না, পরে খাচ্ছি।
হ্যাঁ, রেড বুল।
তরমুজটা কি খাওয়া না ফ্রিজে রেখেই দিয়েছো?
তো আমি তো অ্যাকচুয়ালি তোমার জন্যই সব।
ও লিচুটা আমি খেতে ভালোবাসি, লিচুটা তো খেয়েই নিয়েছো,
না, এখনো আছে।
বললে যান নেই।
দেখো যাতে কি বলে।
আমরা একটু জয়সোনার কাছে যাব এইবার।
ও,
আজকে দিভাইরা বাড়ি নেই, বাড়ার সাথে গেছে পাস্ট লাইফ রিডিং করতে, দেখা যাক কি হয়।
হুম, পাস্ট লাইফ। আর আমি যাব কদিন পরে ফিউচার লাইফ দেখতে। <laughs> এবার যদি দেখবো যে ফিউচারে কাদের সাথে সম্পর্ক ভালো হবে, কি হবে, যারা কে ছুরি মারবে দেখে নেবো।
কে ছুরি মারবে বা আমরা কারো ক্ষতি করতে পারি কি না, তাহলে তার আমরা আগে থেকে শুধরে যাব, তাই তো?
হ্যাঁ হুম, হ্যাঁ, হুম। পাস্ট লাইফে যাচ্ছে, আমরা ফিউচার লাইফে যাব।
ইয়েস,
কত নিচ্ছে পাস্ট লাইফ দেখতে?
জানি না, কমপ্লিট হয়ে গেল। তো এবার একটু বসে, আমি জানি না, তো এবার যাবো হচ্ছে জয়সোনার সঙ্গে একটু দেখা করে আসবো একটু পরে।
50,000? হ্যাঁ,
তো চলো পরে আসছি।
আচ্ছা, আসছে।
ওয়েদারটা এত সুন্দর, মানে কোনো গরম হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, ভীষণ ভালো। তো যাই হোক, এই যে একদম রেডি, দুজন মিলে যাই জয়সোনার সঙ্গে একটু গপ্প করে আসি। তাড়াতাড়ি চলে আসবো, আমরা আবার সন্ধ্যাবেলা আরেক জায়গায় যাবো আজকে।
হ্যাঁ,
আজকে কত ভালো লাগছে বলো তো, মানে আজকে তাড়াতাড়ি স্নান টান সব হয়ে গেছে, বলো।
হুম, খুব সুন্দর লাগছে।
এখন কতটা সিঁড়ি নামতে হবে না, আমার সময় কষ্ট হয় না, ওঠার সময় হেভি কষ্ট হয়।
আমি তো ভাবছি পরের মাসে একটা লিফট,
কি ভাবছো পরের মাসে?
পরের মাসে একটা লিফটের ব্যবস্থা করবো, দড়ি টানা সিস্টেম। নিচে মানে আমি আগে উপরে উঠবো, আর নিচে তারপর তুমি দড়িতে তোমার হাত দুটো ঝুলিয়ে টেনে উপরে তুলবে।
হ্যাঁ ঠিক আছে। ওঠার সময় বিশাল কষ্ট হয়, নামার সময় কিছু মনে হয় না।
কতগুলো সিঁড়ি! ইউটিউবে একটা ভিডিও 40 মিলিয়ন ভিউজ। ধরো কি সুন্দর দেখাচ্ছে ক্যামেরা, মনে হচ্ছে আইফোন।
কি
তালা মারা আছে, অসুবিধা হবে না। বাইকটা সকাল থেকেই ভিজেছে,
ওরম করে কথা বলছো কেন তুমি? হাসি পাচ্ছে বলো।
বাইকটা সকাল থেকে ভিজেছে।
ওয়েদারটা কি দারুণ বলো।
হ্যাঁ,
চলে আসছি, চলো দেখি মনা কি করছে দেখি।
হরে কৃষ্ণ।
মনা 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 মনা।
কে এরা? আমার আমি এখন শাড়ি পরবো। এই আসিস না, আমার লজ্জা করছে।
শাড়ি পরবে
হ্যাঁ আসিস না, আমার লজ্জা করছে।
মনা।
এ যখনই দেখাবো তার সঙ্গে আমার ড্রেস পরেই দেখাতে হবে।
হ্যাঁ, তা একদিন তো শাড়ি পরে দেখা হয়েছিল দাদার জন্মদিনে।
কবে? সে তো দাদার জন্মদিনে।
চলো পরে আসছি। তো দিভাইরা মনে হয় একটু পরে চলে আসবে, এখন বাজে 4:14।
এটা ইয়ে নেই, মিউট নেই, মিউট করে দাও।
তো আমরাও বেরোবো একটু পরে, ওই ইয়েতে যাবো, আমাদেরও এক জায়গায় যাওয়ার কথা রয়েছে, দেখা যাক কি হয়। এই যে ঢঙি বসে আছে এখানে, ঢঙি, এই এক ঢঙি আর ওই এক আরো ঢঙি।
ঘুরতে ঘুরতে ঢঙি যতবার জামাইয়ের সামনে পড়ি ততবার এই ড্রেস পরা আমার ভালো লাগে না, লজ্জা করে ভীষণ।
ও ঠিক আছে, ও ও ভালো, লজ্জা, মাথায় ঘোমটা, ওড়নাটা মাথায় ঘোমটা দিয়ে বসে থাকো। হ্যাঁ হ্যাঁ, মাথায় পুরো মুখ টুক ঢেকে বসে থাকো, মুখ টুক ঢেকে নাও পুরো।
তাই করি দেখি। এবার ঠিক, হ্যাঁ ঠিকই তো, ঠিক বলেছিস তো।
হ্যাঁ
এবার একটু লজ্জাটা কমে গেল। ইমা, এবার একটু লজ্জাটা কমে গেল।
ভালো লাগছে তোমাকে।
হ্যাঁ, তো যাই হোক, ওসব কোনো ব্যাপার না, ভদ্র সভ্য ড্রেস পরে আছে কিনা এটাই সব থেকে বড় কথা।
না না,
তো যাই হোক, এখন খেলা করছে ক্লে নিয়ে। ও আমি ওকে বলেছিলাম সকালে ফোন করে বলেছি আমি যাচ্ছি, তারপরের থেকে আর আসা হয়নি, এত দেরি হয়ে গেল, বিকাল হয়ে গেল।
এখন অনেকক্ষণ থাকবা।
অনেকক্ষণ থাকবো, মারা কখন আসবে তা কি জানি, ফোন করা হয়নি। চলো পরে আসছি। এসেই আবার গেম শুরু করেছে, একেবারে অসহ্য।
এই অসহ্য অসহ্য বলিস না তো কি
কেন? আরে গেমটাকে অসহ্য বলেছি।
খেলছে তোর বর, অসহ্য বললে হইব? সব কিছু সহ্য করতে শেখ।
চলো টাটা, পরে আসছি। জ্ঞান দিচ্ছে জ্ঞানদাত্রী। তো অনেকটা সময় হয়ে গেল, এখন বাজে হচ্ছে 5টা। তো এত সময় জয়সে ফোনটা বন্ধ করো না, এত সময় জয়ী আর আমি কি খেলা করছিলাম, কতদিন পরে, সেই আগে খেলতাম।
পুতুল খেলা।
হ্যাঁ, পুতুল খেলা কতদিন পরে জয়ী খেলছে, ও ভীষণ খুশি হয়েছে আজকে আমার সঙ্গে খেলতে পেরে। ও আমার সাথে খেলাটা খুব মিস করতো জানো তো। তো যাই হোক, আমিও খুব ভালো লাগছে ওর সঙ্গে খেলা করতে পেরে। এই দেখো আমাদের পুতুল খেলা, আমরা খেলাতে সময় এরকম করে তাকিয়ে রয়েছে, কি ব্যাপার, পুরো অবাক হয়ে গেছে, কি ব্যাপার।
কেন অবাক হয়ে গেছিল?
ওই জন্যই তো বলে আসলাম, আমি এক্ষুনি বলছিলাম দিভাইরা যে কখন আসবে। মা কোথায়?
কি মোটা লাগছে।
ছাদে। রেনকোট, বৃষ্টি হচ্ছে বাইরে এখনো? যাওয়ার সময় বিশাল বৃষ্টি, ফেরার সময় শুকনো।
পুরোটাই বাইকে।
আমরা এত সময় গল্প শুনলাম, এমন একটা গল্প শুনলাম।
বাবা,
যাই হোক, তোমরা দিদিভাই যখন ছাড়বে তখন দেখে নিও, শুনে নিও। আমরা না সে শুনে তো নিয়েছি, কিন্তু এখন শুনে
আমরা আগেই শুনে নিয়েছি, আকাশ থেকে ধপাস করে পড়েছি, কিন্তু বলা যাবে না।
না। যাই হোক, এখন কি করছো তুমি?
এমনই আমি
চায় বানাচ্ছে সন্ধ্যাবেলা।
চায়ে বানাচ্ছি, চায়ে সন্ধ্যা ওই
সন্ধ্যা হয়নি এখনো, বিকাল। তো যাই হোক, গল্পটা এত সময় ওই ঘরে এখন আড্ডা চলছে বুঝলে, সবাই মিলে গল্প শুনে না আমি এক জায়গায় আমি স্টপ হয়ে গেছি, সেই জায়গাটা না আমি আর নড়তে পারছি না, সেই জায়গাটা শুনে।
আমি এখনো ওখানে ওটাই কিন্তু কানে বাজছে।
হ্যাঁ, আমি শুধু ওইটাই ভাবছি যে কি করে।
দিদিভাই যেটা বললো সেটাই কানে বাজছে কিন্তু।
যাই হোক চলো, আর মানে ভাবতে ভাবতে পাগল হয়ে যাবে যে কি করে, মানে আর কি বলবো।
চলো,
পাস্ট লাইফের গল্প শুনতে শুনতে আমরা এখন চা খাবো।
বিরিয়ানি বেশ ভালোই খেতে।
গল্প শোনা হয়ে গেছে।
হয়ে গেছে এখন, সেইটা নিয়ে এখন কি হচ্ছে কেন?
কত নিল?
300।
ও ঠিক আছে, তো চলো এই যে চা খাচ্ছি আমরা সবাই মিলে।
প্লেট
আর ওর সঙ্গে একটুখানি খেলা একটু কম করেছি বলে দেখো আমার ওপর রেগে গেছে। এই ও বাবা,
এই এত গরম।
কতক্ষণ তুই পেয়েছিলি বল?
হ্যাঁ, ও আমাকে সকালে আসতে
স্টেশনে একটা মিষ্টির দোকানে
ও
বলেছিল, আমি তো
70 টাকা খালি,
গরম ছিল।
আমাকে সকালে আসতে বলেছিল। এবার সকালে আমি আসবো আসবো করে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে রান্না বান্না করছিলাম আর আসতে পারিনি।
সেই 70 টাকার বিরিয়ানি এতে 120 টাকার বিরিয়ানি আমাদের খেতে।
তারপর রান্না বান্না করে খেয়ে দিয়ে তাই আমি এই 4টের সময় এসেছি।
তাহলে নিশ্চয়ই তুমি যেটা দাম বলছো।
4টে থেকে এখন কটা বাজে? 6টা বাজে, দেখো 2 ঘন্টা হয়ে গেছে। তো যাই হোক চলো চা খেয়ে নিই সন্ধ্যাবেলা। ওলে বাবা যাচ্ছে। আমরা এখন ছাদে সবাই মিলে কাবাডি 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 খেলছি।
ইউটিউবে
এই দেখো হেরে ভূত হয়ে বসে আছে, এই দেখো হেরে ভূত হয়ে বসে আছে দুজন।
আমরা দুজনাই হেরে গেছি।
আমরা চারজন খেলছিলাম, মানে আমার দলে আমি আর জয়ী, আর মাসির দলে মাসি আর মাসির।
তো ওদের বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, ওই 2 ঘন্টা মতোই ছিলাম। জয়সোনা সঙ্গে একটু খেলা করলাম, তোমরা সব দেখতেই পেলে। তো বাড়ি যাওয়ার পথে আমাদের এখানে জানো তো খুব সুন্দর মোমো পাওয়া যায়, মানে মোমোটা সামনে দিয়ে গেলে না লোভ সামলাতেই পারি না। যত ভাবি বাইরের খাবার খাবো না, যদিও বা অনেকটাই কমিয়ে দিয়েছি, তাহলে মোমোটা মানে আর সামলাতেই পারি না। তো যাই হোক, এখানে অনুপম দাঁড়িয়ে আছে, এখানে আমরা মোমো নেব। তো এত টেস্টি মোমোটা, তো যাই হোক রানাঘাটে যারা আছে অবশ্যই তো চেনো। তো এখানে আমরা আজকে ফ্রাই মোমো নেব আর স্টিম মোমো নেব। তো গরম গরম ধোঁয়া ওঠা মোমো সেই লাগে। মোমোটা জানো তো আমি আগে না এত ভালো খেতাম না, কি জানি কেন এত বেশি প্রিয় হয়ে গেছে এখন। আমার মতো কারা কারা মোমো লাভার আছে অবশ্যই কমেন্ট করো কিন্তু, ঠিক আছে? তো আমরা দুজনে একটু গল্পও করে নিচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে যতক্ষণ না মোমো দিচ্ছে। আর বাইরে এত গরম, সে মানে পাগল করা। এক্ষুনি একদিন কমেন্ট করবে রাস্তায় এসি লাগিয়ে নাও।
তো বন্ধুরা বাড়ি চলে আসলাম, পুরো ঘেমে ভিজে গেছি পুরো একদম। বাবা কি কষ্ট হচ্ছে সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে যে এত পরিমাণে কষ্ট হয় আর কি বলবো। চলো একটু মোমো নিচ্ছিলাম ওখানে, তো দেখতেই পেলে। তো মোমোটা এখন খাবো গরম গরম, তোমাদের দেখাচ্ছি। বাইরের খাবার খাওয়া প্রচুর কমিয়ে দিয়েছি, আগে যে হারে প্রথম প্রথম এসে খাচ্ছিলাম প্রচুর কমিয়ে দিয়েছি। এই কালকেও বেরিয়েছিলাম, কালকে বাইরে কিচ্ছু খাইনি, আজকে বেরিয়ে একটু মোমো নিলাম, হাঁপিয়ে গেছি। এই শাড়িটা যখন পরে গেছিলাম তখন কি খড়মড়ে, আর দেখো নেতা হয়ে গেছে। তো এই দেখো আমাদের মোমো চলে এসেছে আজকে। এটা হচ্ছে চিকেন স্টিম মোমো, এটা হচ্ছে চিকেন ফ্রাই মোমো, তার সাথে ধনে পাতার চাটনি আর একটা কি টমেটোর মনে হয় জানি না, আর এই হচ্ছে স্যুপ। তো চলো আমরা খেয়ে নিই এখন।
চলো।
তো হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 10:13। তো এখন আমি রান্নাঘরে ডাল সিদ্ধ বসিয়েছি এখানে। তো রাত্রিবেলা ডাল সিদ্ধ মাখা দিয়ে ভাত খাবো, মাছের তরকারি হয়তো না খেতেও পারি, ভালো লাগছে না। তো ডাল সিদ্ধ মাখা করবো পেঁয়াজ লঙ্কা দিয়ে। ওই জন্য ওকে বললাম পেঁয়াজটা কুচিয়ে দিতে।
হুম।
এই দেখো পেঁয়াজ কুচি,
কটা
আর এই যে এই ডাল সিদ্ধ হচ্ছে। হ্যাঁ লঙ্কা বেশি করে লাগবে।
লঙ্কা
এখন বাজে হচ্ছে রাত 1টা, আমরা পুরো শুয়ে পড়েছি। শুয়ে শুয়ে আমি কি করছিলাম বলো তো, কমেন্টে লাভ রিয়াক্ট দিচ্ছিলাম। আজ কয়েকদিন হয়ে গেল কমেন্টে লাভ রিয়াক্ট দেওয়াই হয় না। তো আমি ভাবলাম কমেন্টে লাভ রিয়াক্ট দেওয়া হচ্ছে না, শুয়ে শুয়ে কমেন্টে লাভ রিয়াক্ট দিই। এই কমেন্টে লাভ রিয়াক্ট দিচ্ছি, পড়ি কিন্তু, মানে তো যাই হোক পড়ছি আর দিচ্ছি। তো দেখতে দেখতে হঠাৎ করে খেয়াল হলো একজন কমেন্ট করেছে মাইক্রোওভেনে কিন্তু পাঁপড় ভাজা যায়, আর আমাদের ঘরে তো পাঁপড় আছে, তাই জন্য আমরা এখন
এটা ট্রাই করবো।
মানে আমি আর এক্সাইটেড ধরে রাখতে পারছি না, যে এক্ষুনি চলো। এখন বাজে হচ্ছে রাত 1:03, দেখা যাক কি হয়। হ্যাঁ 30 সেকেন্ডই আছে তো।
হুম।
ছাড়ো ছাড়ো।
আমরা একটু অয়েল ব্রাশ করে নিয়েছি, বলেছে অয়েল ব্রাশ করে নিতে। আচ্ছা, তা কিছুর ওপরে দিতে কেন, ওইভাবে দিয়ে দিয়েছো?
আমি তো জানি না, স্টিলে দেওয়া যায় না, স্টিলে দেওয়া নিষেধ তো।
আমরা কিন্তু রাত একটার সময় পাঁপড় ভাজা হচ্ছে আমরা এখন।
ছাড়ো দেখি হয়ে গেছে মনে হয়।
এবার আমরা থালার ওপর রেখে ট্রাই করে দেখছি। এই দেখো, হেভি আইডিয়া দিয়েছো, মানে সব কিছুই হয়, চা কফি সব হয়, অনেকে কমেন্ট করেছে।
এই তো হচ্ছে।
এটা ভালো হচ্ছে।
হুম, ওই যে খোলা শুরু হয়ে গেছে। ওয়াও ওয়াও, হেভি লাগছে দেখতে না? বাস।
কি দারুণ।